স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে মূলত ক্রিপ্টো মার্কেটে নতুন একটা আপডেট নিয়ে কথা বলবো। আমরা কিন্তু যেমনটা বলেছিলাম যে প্রিভিয়াস ভিডিওগুলোতে বিটকয়েনের market analysis দিয়েছিলাম এবং আমাদের ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন এখন আগানো ড্রয়িং করাই আছে। সো ডাউন ট্রেন্ড চ্যানেল কিন্তু ক্রস করে ফেলেছে বিটকয়েন এবং এখন দেখতে পাচ্ছি যে আজকে ভলিউম প্রোফাইল ভেরি হাই এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই মানে ডাউন ট্রেন্ড চ্যানেলের যে রেজিস্ট্যান্স জোনটা ছিল সেটা সাপোর্ট হিসেবে এখন অ্যাক্টিং করতেছে। সো আমরা আশা করতে পারি যে এখান থেকে মার্কেটটা আর হয়তো খুব কারেকশনে নামার সম্ভাবনা নেই, যেহেতু ডাউন ট্রেন্ড চ্যানেল ক্রস করে পরবর্তীতে সেখান থেকে কারেকশন জোন কিন্তু মানে আপনি রেজিস্ট্যান্সটা কিন্তু সাপোর্ট জোন হিসেবে অ্যাক্টিং করতেছে। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে বিটকয়েন চুরাশি হাজার উপরে সাস্টেইন করেছে, মানে এখান থেকে হয়তো আমরা নেক্সট রানটা হয়তো বা দেখতে পারবো। সো অলমোস্ট আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিল কিন্তু শেষ, সুতরাং আশা করাই যায় যে আমরা এখন থেকে চার মাস কিন্তু মার্কেট একটা আপ ট্রেন্ডে থাকার যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা যদি এখন আপনাদের কোনো অল কয়েনগুলোতে ট্রেড নিতে চান সেটা অবশ্যই আপনি এখন নিয়ে নিতে পারেন। This is a suitable time for investing in crypto. Okay friends, আজকে আমরা মূলত মার্কেট আপডেটের পাশাপাশি গেট ডট আইওর নতুন একটা আপডেট নিয়ে কথা বলবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে জিটি ব্যাটেল ওয়েলথ, সো এই G T G T wealth battle win to share দশ হাজার three powerful ways to earn big. So এখানে দশ হাজার ইউএস ডলার মূলত তারা এখানে ঘোষণা করেছে। সো আমরা এটা কীভাবে পেতে পারি সেই বিষয়টা নিয়ে কথা বলবে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে নেবেন। তো আরেকটা জিনিস বলে রাখি যে হচ্ছে তুর্কি একটা নতুন ক্রিপ্টো সাইট আপনার লঞ্চ করেছে, যেটাতে সাইন আপ করলেই পাবেন এক ডলার। প্রত্যেকটা সাইন আপের জন্য এবং রেফারের জন্য আপনি এক ডলার করে বোনাস পেয়ে যাবেন। সুতরাং এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করবেন না, অবশ্যই জয়েন করে ফেলবেন। তো আমরা চলে যাচ্ছি গেট ডট আইওর যে ক্রিপ্টো ব্যাটেল আপনার যেটা রয়েছে, এই যে G T G T wealth battle, so win to share of ten thousand powerful ways to earn big, so দশ হাজার ইউএস ডলার। তো আমরা এখানে আমার এই যে ইভেন্টস লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে জয়েন করে ফেলবেন। দেখতে পাচ্ছেন যে জিনিসটা বলেছে G T wealth battle seize your share of দশ হাজার প্রাইস পুল। সো এটা কীভাবে পাবেন? Uh, to help every every G T holders grow their wealth, uh, the G T Wealth Battle is now live. We warmly invite both new and existing users to join and grab share a limited time of দশ হাজার reward pool. So tap the button below to participate and kickstart with the wealth journey. তো এখানে জাস্ট জয়েন নাওতে ক্লিক করে দিব আমরা। তো জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে যেটা বলেছে যে G T G T wealth battle seize your share of দশ হাজার প্রাইস পুল। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পর আমরা মূলত এখানে যে হোম পেজটাতে চলে এসেছি, সো সেটা আমরা একটু দেখব। তো এখানে এখানে যেটা বলেছে সেটা হলো, এখানে যেটা বলেছে যে দশ হাজার প্রাইস পুল। সো দশ হাজার প্রাইস পুলটা কীভাবে পাবো সেটা একটু ডিটেলস জানানোর চেষ্টা করছি, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন।
সো দেখতে পাচ্ছেন যে জিটি ওয়েলথ ব্যাটেলের এখানে ইভেন্টস পিরিয়ডটা মূলত দশ এপ্রিল থেকে শুরু হয়েছে, চলবে বিশ এপ্রিল পর্যন্ত, আর মাত্র চার দিন বা সময় বাকি আছে। So event one trip G T reward share পাঁচ হাজার প্রাইস পুল। সো এখানে আপনার reward first time G T purchase split তিরিশ হাজার। অর্থাৎ হচ্ছে জিটি টোকেনটা যদি আপনি গেট ডট আইওতে হোল্ড করেন ভাই, এখানে there is multiple option to earn money. তো অ্যাকচুয়ালি এখানে অনেক ধরনের অপশন রয়েছে আপনাকে ইনকাম করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড ওয়ানে যেটা first time G T purchase split তিন হাজার, অর্থাৎ যারা প্রথমবারের মতো জিটি টোকেন কিনবে তাদের জন্য তিন হাজার ডলার এখানে মূলত বোনাস দেওয়া হয়েছে। So whether you are a new or existing user, make your first net purchase of one G T during the event period of তিন হাজার, distributed based on the proportion of the total G T net purchase. So দেখতে পাচ্ছেন আপনি যদি একটা জিটি টোকেন বাই করেন, সো একটা জিটি টোকেনের দাম কিন্তু বিশ ডলারের মতো। সো রিওয়ার্ড টুতে যেটা বলা হয়েছে, reward two hold G T to earn share দশ এক হাজার air drop. So hold a minimum uh, minimum of ten G T and participate any launch pool or holder a airdrop during the event split এক হাজার। তো আমরা গেট লঞ্চ পুল সম্পর্কে জানি যে লঞ্চ পুলে কিন্তু ব্যাপক পরিমাণ অফার থাকে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো সুতরাং আপনার এই যে এই যে জিটি জিটির ব্যাপারটা হচ্ছে, জাস্ট মিনিট, মাঝে মাঝে ডিস্টার্ব করার কারণে আসলে আমাকে এটা আপনার হলো আপনার ভিপিএন ইউজ করতে হয়, না হলে এখানে প্রবলেম ক্রিয়েট করে। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তো আমি একটু এটা কানেক্ট করে নেব, একটু একটু সময় দেবেন। তো জিটি টোকেনটা আপনি যদি বা হোল্ড করেন, সেক্ষেত্রে আপনি মাল্টিপল এখানে আপনি হচ্ছে বেনিফিট কিন্তু আপনি এখান থেকে পাবেন, মাল্টিপল বেনিফিট এখানে একটা অপশন রয়েছে। তো সুতরাং আপনার সুতরাং আপনি অবশ্যই অবশ্যই এটা কন্টিনিউ করবেন এবং জিটি টোকেন একটা হলেও কিনে রাখবেন, এটা আপনার জন্য একটা ব্যাপক পরিমাণ হচ্ছে ইনকামের সুযোগ তৈরি করে দেবে। সো আমি একটু ডিটেলস ভিডিওটা আপনাকে জানানোর চেষ্টা করছি। সো অ্যাকচুয়ালি এখানে নেট ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে মূলত এই সমস্যাটা হলো, sorry to say. Okay, so এখানে দেখতে পাচ্ছেন যে আমি লঞ্চ পুলের কথাটা বলেছিলাম। সো লঞ্চ পুলে কিন্তু বিভিন্ন ধরনের ইভেন্টস অল টাইম থাকে গেট ডট আইওর, এটা আপনার অবশ্যই জানা থাকার কথা। So gate dot I O launch pool নিয়ে আসলে অনেক আমি ভিডিও তৈরি করেছি, তো এটা নিয়ে নতুন করে আসলে বলার কিছু নাই। তো সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই লঞ্চ পুল প্রতিদিন চেক করবেন এবং নতুন নতুন যে ইভেন্টসগুলো আছে সেগুলোতে আপনারা অবশ্যই জয়েন করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে participate in launch pool, so how to participate in holder airdrop. So holder এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন এবং আপনি হচ্ছে লঞ্চ পুলে কীভাবে জয়েন করবেন, এগুলো নিয়ে বিস্তারিত জানা জানা দেওয়া আছে। আপনারা যদি যারা অ্যাপ ভার্সন ইউজ করেন তারা নেভিগেট বার থেকে গিয়ে আপনারা লঞ্চ পুলে চলে যাবেন, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু এখানে লঞ্চ পুল এবং হচ্ছে হোল্ডার এয়ারড্রপে জয়েন করতে পারবেন। সো রিওয়ার্ড থ্রিতে যেটা দেওয়া আছে exclusive in the G T holders group up to এক হাজার রিওয়ার্ড। সো এখানে new member who join the exclusive G T holders group during the During the event uh, will receive random reward sharing the এক to পঞ্চাশ U S dollar first come first serve. So দেখতেই পাচ্ছেন যে আপনারা এটা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন এবং এখানে দেখতে আমরা জয়েন নাওতে ক্লিক করে দিলাম। তো জয়েন নাওতে ক্লিক করে পরে দেখলাম যে G T wealth battle seize your share of দশ হাজার প্রাইস। আমরা এখানে জয়েনে ক্লিক করে দেবো। তো আমরা জয়েন করে ফেললাম। মেইন কথা হচ্ছে আমরা জয়েন করার পর আমাদের এখানে এই ইভেন্ট টাইমের মধ্যে অবভিয়াসলি আমাদেরকে মিনিমাম একটা জিটি টোকেন বাই করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণ বাই করতে পারেন সেক্ষেত্রে আপনি বেশি পরিমাণ বেনিফিট পাবেন, যদি আপনি কম পরিমাণ বাই করেন কম পরিমাণ বেনিফিট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস রয়েছে, event to the exclusive new user bonus পাঁচ হাজার U S dollar prize pool. So during the event free new user who register and complete complete their net deposit at least fifty U S dollar in B T C, Ethereum U S D or net purchase of at least one G T will be receive five reward, limited time of one thousand eligible user, don't miss out. তো খেয়াল করেন বিষয়টা যে এখানে আপনার গেটওয়েতে প্রতিদিন আপনার প্রত্যেকটা দিনেই কিন্তু কোনো না কোনো ধরনের অফার থাকে। সো যেই অফারগুলো মূলত হচ্ছে নতুন এবং এক্সিস্টিং ইউজারদের জন্য দেওয়া হয়ে থাকে। তো সুতরাং এগুলোতে আপনি পার্টিসিপেট করলে আপনার কোনো লস হবে না। বিশেষ করে আপনি এই যে লঞ্চ থেকে লঞ্চ পুল, লঞ্চ প্যাড, তো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে এখন ওই লঞ্চ পুলে যে টোকেনটা রয়েছে এই যে অ্যাকোয়া এ কিউ এ, সো এই টোকেনটা কিন্তু এখন লঞ্চ পুলে স্ট্যাকিং চলতেছে, ডাব্লিউটিসি ওয়ালেট কানেক্ট চলতেছে, ওয়ালেট কানেক্ট আপনি স্ট্যাকিং এর মাধ্যমে এখান থেকে মাইনিং করতে পারেন। পাশাপাশি জেড পি টোকেনটাও কিন্তু মাইনিং চলতেছে, সিডোক এটাও কিন্তু আপনার চলতেছে, স্ট্যাকিং চলছে, এই যে বেবি টোকেন রয়েছে এটাও স্ট্যাকিং চলছে, তারপরে এইচ ভি এল ও এটাও কিন্তু স্ট্যাকিং চলছে। তো এই ধরনের মাল্টিপল অপশন, অনেক অনেক ধরনের অপশন রয়েছে আপনি এখান থেকে ফ্রি ফ্রি ইনকাম করার জন্য। সুতরাং এই লঞ্চ পুল আপনি এখানে যদি একশো দুইশো বা তিনশো পাঁচশো ডলার যদি আপনি শুধু লঞ্চ পুল স্ট্যাকিং এর মাধ্যমে ইনকাম করেন, তারপরে আপনি মাসে কিন্তু দেখা যায় পঞ্চাশ একশো ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। সো এই অপরচুনিটিটা অবশ্যই মিস করবেন না, কাজে লাগান, ইনকাম করেন, নিরাপদ ইনকাম করেন, রিস্ক ফ্রি ইনকাম করেন। সো অবশ্যই অবশ্যই আমি এটা নিয়ে আপনাকে বারংবার বলেছি, এখনও বলছি, আপনারা যদি এটাতে কাজ করেন ভালো কিছু করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রকার ডাউট নেই। সো ফ্রেন্ড, ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপটিতে অ্যাক্টিভ থাকবেন এবং হচ্ছে আমরা এই তুলসী যে সাইটটা রয়েছে সেই সাইটটাতে অবশ্যই সাইন আপ করবেন, দারুণ কিছু পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো।